সম্মানিত সিম চাষি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। কৃষি কথা 24 ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি কর্মকর্তা। আজকের প্রতিবেদনে আমি পাশাপাশি সিমের দুটি জনপ্রিয় জাত আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রথমে আপনারা যে জাতটি দেখতে পাচ্ছেন সেটা হলো অটো জাতের সিম। এই সিমের ফুলের রং কিছুটা বেগুনি বা গোলাপি। অটো সিমের গাছের ডগা থেকে কাঁদি বের হয় এবং সেখানে ফুল এবং সিম ধরে। এটা একটা আগাম জাতের সিম। সিমের রং সবুজ, খেতে সুস্বাদু। তবে অটো জাতের সিমের কিছু অসুবিধা আমি মাঠে লক্ষ্য করেছি। গাছে ভাইরাস হওয়ার সম্ভাবনা থাকে, খুব বেশি দিন ফলন দেয় না। পাশাপাশি সিমের আরেকটি জনপ্রিয় জাত হচ্ছে কেরালা জাতের সিম। এটিও একটি আগাম জাত, ফুলের রং সাদা। কেরালা জাতের সিমের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো গাছের একেবারে গোড়া হতে মাথা পর্যন্ত প্রত্যেকটি গিটে গিটে ফুল হয় এবং সেখানে প্রচুর পরিমাণে ফল বা সিম ধরে। দীর্ঘদিন পর্যন্ত প্রায় ৮ মাস ফলন দেয়। সিমের আকার আকৃতি অটো সিমের চেয়ে অপেক্ষাকৃত বড়। সুতরাং প্রিয় সিম চাষি ভাইরা, আপনারা পাশাপাশি দুটি জাত দেখতে পেলেন একবারে লাইভে। এখন আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবেন কোন জাতটি চাষ করলে আপনার জন্য ভালো হবে। আজকের এপিসোডটি এ পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন কোনো কৃষি কথা নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।